একদিন হযরত ইউসুফ আলাইহিসসালাম তার পিতা হযরত ইয়াকুব আলাইহিসসালামের কাছে এসে বললেন, আব্বাজান, আমি গতরাতে একটি স্বপ্ন দেখেছি। তখন হযরত ইয়াকুব আলাইহিসসালাম বললেন, হে আমার প্রিয় পুত্র, তুমি কি স্বপ্ন দেখেছ? হযরত ইউসুফ আলাইহিসসালাম আর্জ করলেন, আব্বাজান, আমি স্বপ্নে দেখেছি যে 11টি তারা, চাঁদ এবং সূর্য আমাকে সেজদা করছে। এটি শুনে হযরত ইয়াকুব আলাইহিসসালাম বললেন, হে আমার প্রিয় পুত্র, এই স্বপ্নের কথা কাউকে বলো না, বিশেষ করে তোমার 10 ভাইয়ের কাছে, অন্যথায় তোমার ক্ষতি হতে পারে। কিন্তু সেই 10 ভাইয়ের মধ্যে একজন এই কথাটি শুনে ফেলল এবং সঙ্গে সঙ্গে গিয়ে বাকি ভাইদের খবর দিল, আমার প্রিয় ভাইয়েরা, তোমরা কি জানো যে আব্বাজান শুধুমাত্র ইউসুফকে ভালোবাসেন? এইমাত্র আমি এর প্রমাণ পেয়েছি। ইউসুফ একটি স্বপ্ন দেখেছে আর আব্বাজান আমাদের সে সম্পর্কে জানতে নিষেধ করেছেন। এক ভাই বলল, তুমি একদম ঠিক বলছো ভাইজান, আব্বাজান শুধু ইউসুফকেই ভালোবাসেন। যদি এই ব্যাপারটা এভাবেই চলতে থাকে তবে আমরা কখনোই পিতার কাছাকাছি যেতে পারবো না। তখন সব ভাই মিলে পরামর্শ করল যে যে কোনো উপায় ইউসুফকে দূর কোনো দেশে পাঠিয়ে দেওয়া হোক বা তাকে হত্যা করা হোক। ঠিক সেই মুহূর্তে শয়তান ইবলিশ সেখানে এলো এবং সেই 10 ভাইয়ের হৃদয়ে আরও হিংসা ও ঘৃণা ভরে দিল। এরপর সে সেখান থেকে চলে গেল। তখন তারা সবাই বলতে লাগল, যদি আমরা ইউসুফকে হত্যা না করি তবে পিতার কাছে কখনোই যেতে পারব না। পরের দিন 10 ভাই হজরত ইয়াকুব আলাইহিসসালামের কাছে এলেন এবং বললেন, আব্বাজান, আজ আমরা আমাদের ছোট ভাই ইউসুফকে সাথে নিয়ে খেলতে যেতে চাই। হজরত ইয়াকুব আলাইহিসসালাম বললেন, হে আমার সন্তানেরা, ইউসুফ এখনও অনেক ছোট, সে তোমাদের মতো খেলতে পারবে না। ভালো হয় তোমরা চলে যাও আর ইউসুফ আমার কাছেই থাকুক। তখন ছেলেরা বলল, আব্বাজান, আপনি কি আমাদের ইউসুফের সাথে যেতে মানা করছেন? আপনি কি আমাদের বিশ্বাস করেন না? ছেলেদের এই কথা শুনে হজরত ইয়াকুব আলাইহিসসালাম বাধ্য হলেন এবং অনুমতি দিলেন।
আসলে হজরত ইয়াকুব আলাইসাল্লাম স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতেন এবং তিনি আগেই বুঝতে পেরেছিলেন যে হজরত ইউসুফ আলাইসাল্লাম একদিন নবী হবেন। পরের দিন সকালে 10 ভাই হজরত ইউসুফ আলাইসাল্লামকে সঙ্গে নিয়ে খেলার ছলে ঘর থেকে বের হলেন। তারা বেশ কিছুটা দূরত্ব অতিক্রম করার পর এক জায়গায় পৌঁছালো। হঠাৎ এক ভাই হজরত ইউসুফ আলাইসাল্লামকে জোরে মারল। হজরত ইউসুফ আলাইসাল্লাম কাঁদতে কাঁদতে বললেন, হে আমার প্রিয় ভাই, আপনি আমাকে কেন মারছেন? তখন দ্বিতীয় ভাইও তাকে মারল এবং বলল, আমরা তোকে এই দুনিয়া থেকে মিটিয়ে দেব, কারণ তোর জন্যে আব্বাজান আমাদের ভালোবাসেন না। এটি শুনে আরেক ভাই বলল, আমার মনে হয় ওকে হত্যা করার চেয়ে বরং সামনে যে কুয়োটা দেখা যাচ্ছে সেটার মধ্যে ফেলে দেওয়া ভালো হবে। হজরত ইউসুফ আলাইসাল্লাম কাঁদতে কাঁদতে অত্যন্ত নম্রতার সাথে বলতে লাগলেন, প্রিয় ভাইয়েরা, আপনারা আমার সাথে এমন ব্যবহার কেন করছেন? আমি আপনাদের কি ক্ষতি করেছি? যদি আমার বাবার একথা জানতে পারেন তবে তিনি কেঁদে কেঁদে পাগল হয়ে যাবেন। কিন্তু কোনো ভাই তার কথায় মনোযোগ দিল না এবং তারা তাকে টেনে নিয়ে কুয়োর কাছে গেলেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল ইজ্জত হজরত জিব্রাইল আলাইসাল্লামকে আদেশ দিলেন, হে জিব্রাইল, তাড়াতাড়ি যাও, আমার প্রিয় বান্দা ইউসুফকে তার 10 ভাই কুয়োতে ফেলে দিতে চলেছে।